এটা কিন্তু অরিজিনাল দুবাইয়ের কোটি বোরকা। মাশাআল্লাহ, এই বোরকাটা দেখুন, এত সুন্দর একটা বোরকা। এই আবায়াটা দেখুন, একদম রাজকীয় একটা আবায়া।
আসসালামু আলাইকুম। যারা brand new original Dubai imported বোরখা খুঁজতেছেন, যারা বলেন যে ভাইয়া দুবাইয়ের বোরখা খুঁজে পাচ্ছি না, তাদেরকে বলবো এই শোরুমে আসবেন। একদম অরিজিনাল দুবাই থেকে বোরখা আপনারা নিতে পারবেন। যারা ইদানিং দুবাইয়ের বোরখা পরেছেন বা দুবাইয়ের বোরখার সাথে সুপরিচিত, তারা কিন্তু বোরখা কোয়ালিটি ধরলেই বুঝতে পারবেন। আর যারা অরিজিনাল দুবাই থেকে বোরখা এখনো পরেননি, তারা বলবো আপনার বেস্ট যে বোরখাটা আছে সেটার সাথে এই বোরখাগুলো কম্পেয়ার করবেন। আজকের ভিডিওতে কিন্তু এরকম অসংখ্য লেটেস্ট ডিজাইন ম্যাডাম দেখাবে, প্রত্যেকটা অরিজিনাল দুবাই থেকে নিয়ে আসা বোরখা আপনাদের জন্য থাকবে। হাতে যে ডিজাইনটা আছে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। আমি সরাসরি ম্যাডামের কাছে চলে যাব, কি ধরনের ডিজাইন আজকে দুবাই থেকে নিয়ে আসছেন।
আজকে হচ্ছে আমরা অনেক সুন্দর সুন্দর হচ্ছে দুবাই থেকে ডিজাইন নিয়ে আসছি। দেখুন প্রথমে এই আবায়াটা,
এটা কিন্তু ভিতরে ইনার আছে, উপরের কোটিটা সম্পূর্ণ আলাদা করা যাবে। মাশাআল্লাহ দেখেন রাজকীয় এই ডিজাইন,
এই যে দেখুন এই আবায়াটা কিন্তু আমিও পরে আছি। এটা কিন্তু ভিতরে কোটি, আর এটা ভিতরে না আর উপরে কোটি।
মাশাআল্লাহ।
দেখুন
এটা কিন্তু আলাদা করা যাবে, কোটি বোরখা সম্পূর্ণ ইনার থেকে কিন্তু এটা আলাদা করা যাবে। অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ। নেক্সট যে ডিজাইনটা দেখেন, এগুলো ফ্যাব্রিক্স এবং স্টিচিং কিন্তু অল ওভার দুবাই। এরা কিভাবে অর্ডার করবেন, স্ক্রিনে একটা নাম্বার আছে, নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারে কিন্তু আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। আপনার কিন্তু অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। বোরখাটা আগে আপনার হাতে যাবে, আপনি দেখে চেক করে তারপর কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা থাকবে অফার প্রাইসে। নেক্সট ডিজাইনটা মাশাআল্লাহ, এই ডিজাইনটা দেখেন,
মাশাআল্লাহ, দেখুন এই ডিজাইনটা দেখুন এত সুন্দর। এটা হচ্ছে সামনের সাইডে কাজ, আর এটা হচ্ছে পিছনের সাইডে কাজ। এত সুন্দর একটা কাজ।
এটা কিন্তু একদম ইউনিক, প্রত্যেকটা কিন্তু থাকছে আপনাদের জন্য অফার প্রাইসে। ইউনিক এই ডিজাইনটা কিন্তু দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা হাতাতেও কিন্তু একই কাজ। এই আবায়াটা হচ্ছে কোটি এটার সাথে অ্যাটাচ করা। দেখুন এটা পিছনে হচ্ছে কাজ, এটা হচ্ছে এমব্রয়ডারির ভিতরে কাজ করা।
এটা কিন্তু কোটি অ্যাটাচড করা থাকবে।
আমি এমব্রয়ডারির ভিতরে প্রত্যেকটা কাজ দেখাই।
আর এগুলো কিন্তু দুবাই জুম ফ্যাব্রিকের মধ্যে। আমি অর্ডার প্রসেসিংটা আরো একবার বলে দিচ্ছি, স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে,
এটা হচ্ছে কালোর ভিতরে। আমি চটপট দেখাই দেই। অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি আজকে।
হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন। আর এগুলো কিন্তু অর্ডার করার জন্য আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না।
এটা হচ্ছে ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা। আরেকটা হচ্ছে এটার ভিতরে ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা। এই যে দেখুন
মাশাআল্লাহ দেখেন এই ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম স্পেশাল রাজকীয় এই ডিজাইনগুলো
এই গরমের ভিতরে কিন্তু এই আবায়াগুলো একদম পরে আপনারা হচ্ছে আরাম পাবেন।
অনেক আরামদায়ক। এগুলো কিন্তু গরমে পরে আরাম, একদম রাজকীয় এবং আরামদায়ক। আর এগুলো অরিজিনাল দুবাইয়ের কিন্তু, একদম আপনি হাতে নিলেই বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল।
এখন হচ্ছে আমি প্রত্যেকটার অফার প্রাইস বলে দেব। এটা হচ্ছে মাত্র আটত্রিশশো টাকা। আপনারা সব জায়গায় চেক করে তারপরে আমাদের প্রোডাক্টটি আপনারা হাতে নিতে পারবেন। আমি সবটা সবগুলো হচ্ছে আহ প্রাইস বলে দিই।
মাশাআল্লাহ, এটা যেটা দেখাইছে এটা কিন্তু আটত্রিশশো টাকা নিতে পারবেন।
এটা হচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা। এত সুন্দর একটা আবায়া পঁয়ত্রিশশো টাকা। এখনই নিয়ে যান। আমি ঝটপট হচ্ছে প্রাইস গুলো বলে দিচ্ছি, প্রত্যেকটা প্রাইস বলে দিচ্ছি। এটা হচ্ছে কোটি অ্যাটাচ করা, এটা হচ্ছে তিন হাজার ছয়শো টাকার ভিতরে একদম পেয়ে যাবেন। এটার ভিতরে কালার আছে, আমি আরেকটা কালার দেখাই। এই যে দেখুন, এই একটা কালার, এখনই অর্ডার করে ফেলুন। আর হচ্ছে স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলুন। একটা আবায়া হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এত সুন্দর একটা আবায়া মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই আবায়াটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকার ভিতরে, এত সুন্দর একটা আবায়া পঁয়ত্রিশশো টাকা। আমি ঝটপট আহ বলে দিচ্ছি। এই যে দেখুন, এই আবায়াটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এখনই অর্ডার করে ফেলুন। আমাদের হচ্ছে স্টকে থাকা অবস্থা, আপনারা এখনই অর্ডার করে ফেলুন, পরে কিন্তু আর পাবেন না। তো হচ্ছে আমরা একদম অরিজিনাল দুবাই আবায়াগুলো একদম অফার প্রাইসে কম দামে দিয়ে দিচ্ছি। তো সবাই এখনই অর্ডার করে ফেলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তো ওনাদের কারখানায় কিন্তু আপনারা নিজস্ব স্টিচিং করা এই বোরখাগুলো দেখবেন, লোকাল বোরখা, কোনটা লোকাল এবং কোনটা অরিজিনাল দুবাইয়ের ওনারা কিন্তু সরাসরি বলে দিচ্ছে। তো এখনই কিন্তু আপনি অর্ডার করতে স্ক্রিনে নাম্বারে ফোন কল করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।